শুরু হয়েছে দেবীপক্ষ, চারিদিকে পুজো পুজো আমেজ, আর তারই মাঝে আগমনী অনুষ্ঠানে মাতল পশ্চিম বর্ধমানের লছিপুর হিন্দি জুনিয়র হাই স্কুলের ছাত্রছাত্রীরা।
দুর্গা জাগো দশ প্রহরণ ধারিণী অভয়া।
আগমনী গান, নাচ, কবিতা ও নাটকে মুখরিত হল স্কুলের মঞ্চ। স্কুলের ছাত্রছাত্রীরা দীর্ঘদিন তাদের অনুশীলনের ফসল তুলে আনলেন স্কুলের মঞ্চে। আগমনীর অনুষ্ঠানে বিভিন্ন ধরনের আগমনী গান, নাচ, কবিতা এবং একটি নাটক পরিবেশন করেন তারা।
कैसे जुड़ा है बंधन तेरा बीरा।
বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শান্তিরঞ্জন সরকার বলেন, ছাত্রছাত্রীরা এবং সহশিক্ষক সহশিক্ষিকারা দীর্ঘদিন পরিশ্রম করে এই অনুষ্ঠান আজ পরিবেশন করছেন। ছাত্রছাত্রীদের বিকাশের জন্য, মানসিক বিকাশের জন্য সাংস্কৃতিক বিকাশ খুব প্রয়োজন, আর সেই কাজটি তারা দীর্ঘদিন ধরে করে আসছেন। বিদ্যালয়ের সহশিক্ষিকা সন্ধ্যা মণ্ডল বলেন, ছাত্রছাত্রীদের সর্বাঙ্গীন বিকাশই আমাদের লক্ষ্য। কোনো ছাত্র বা ছাত্রী পড়াশোনায় ভালো না হলেও সে অন্য কিছুতে, যেমন গান, নাচ, কবিতা, খেলাধুলোয় ভালো হতে পারে।
The festival is celebrated all over India for ten days starting with Mahalaya.
তার সেই ভালো দিকটাকে তুলে আনাই একজন শিক্ষক এবং শিক্ষিকার কাজ। আমরা সেই কাজই নিরন্তর করে চলেছি। বিদ্যালয়ের সহশিক্ষক বাবাই সূত্রধর বলেন, ছাত্রছাত্রীরা নিজেরাই মণ্ডপ সাজানো থেকে শুরু করে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান তুলে ধরেছে। তাদের প্রতিভার বিকাশ ঘটে এই অনুষ্ঠানগুলির মাধ্যমে। আগামী দিনে আমরা আরও এই ধরনের অনুষ্ঠান পরিবেশন করতে পারব। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন বিদ্যালয়ের সহশিক্ষিকা বর্ষা শর্মা। তিনি বলেন, ছাত্রছাত্রীদের আনন্দদানের মাধ্যমেই শিক্ষাদানই হলো আসল উদ্দেশ্য। তাদের জীবনের আনন্দের পথ দেখানোই আমাদের কাজ। আজ ছাত্রছাত্রীরা খুব আনন্দ করে এই অনুষ্ঠান পরিবেশন করেছে, সেটি আমাদের কাছে বড় প্রাপ্তি।